নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত। তো অতি অবশ্যই জানাবো, জয় eastbengal কথাটাও বলবো। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দিয়ে sport pencil চ্যানেলের যে সদস্য হবেন এই অনুরোধ করব। কিন্তু তার থেকে একটা বড় খবর আপনাদেরকে দিয়ে দিই বন্ধু। আমি যখন ভিডিও করছি সে সময় কলকাতার বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে ম্যাচ চলছে মুম্বাই সিটি এফসির। ম্যাচটা মোহনবাগানের কাছে প্রায় ফাইনাল ম্যাচ। সে খেলায় জিততে পারলে প্রথমবার লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে এশীয় স্তরে সব থেকে বড় প্রতিযোগিতায় ভারতীয় প্রতিনিধিত্ব করার সুযোগ পাবে এই সবুজ মেরুন ব্রিগেড। আমি যখন ভিডিও করছি তখন মোহনবাগান ক্লাব লিস্টন কোলাসোর দেওয়া গোলে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। এটাকে আপনাদের কাছে ফলাও করে এই কারণেই বললাম বন্ধু যে মোহনবাগান যখন এশীয় স্তরে সব থেকে বড় প্রতিযোগিতায় খেলার যোগ্যতা অর্জন করছে, ভারতীয় ফুটবলে সব থেকে বড় শিরোপা পাওয়ার একদম শেষ সীমায় দাঁড়িয়ে গেছে, সেখানে চির প্রতিপক্ষ পড়শি ক্লাব eastbengal ক্লাব ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে, এই সত্যিটাকে আজকে বলতে হবে বুকে ব্যথা ব্যথা নিয়ে বন্ধু। এই ভিডিওটা আজকে আমি করতে বাধ্য হলাম। eastbengal শীর্ষকর্তা গতকালে নববর্ষের বার পুজোর শেষে তাকে সাংবাদিকরা ধরেছিলেন। তিনি আগামী মরশুমের দল গঠন নিয়ে বেশ কিছু ইতিবাচক মন্তব্য করেছেন। যে দল গঠন পর্ব শুরু হয়ে গিয়েছে, বেশ কিছু ফুটবলারের সঙ্গে যোগাযোগ হচ্ছে, এই ধরনের মামুলি কথা বলার পরে যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আগামী মরশুমে বাজেট কতটা হবে বা ইনভেস্টার সংস্থা বাজেটটা কি পরিমাণে দাঁড় করাচ্ছে, নিতু সরকার কিন্তু সাবধানী হয়ে বললেন। তিনি এক কথায় বলতে পারলেন না যে বাস্তবে কি আগামী মরশুমে eastbengal ক্লাবের বাজেট কি হতে পারে। আসল কথা বন্ধু, eastbengal এর বাজেট কি হবে না হবে নিতু সরকাররা এই মুহূর্তে সেগুলো আর নিয়ন্ত্রণ করেন না। আপনারা অনেকেই বলে থাকেন নির্দিষ্ট কোনো ক্লাব নাকি বিক্রি করে দিয়েছে ইনভেস্টারের কাছে। eastbengal ক্লাব বিক্রি হয়েছে কি হয়নি সেটাও কিন্তু ভেবে দেখার সময় এসছে। যদিও তথাকথিত এই বিক্রিটাকে আমি ঠিক সে অর্থে বিক্রি বলে বলছি না, তবে ক্লাবের শীর্ষকর্তার কাছে যখন খবর নেই যে আগামী মরশুমে ইনভেস্টার সংস্থা কি পরিমাণ অর্থ বিনিয়োগ করবে, তার কারণ অর্থের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে। একটু খেয়াল করে দেখবেন, সদ্য যারা ইন্ডিয়ান সুপার লিগে খেলার যোগ্যতা অর্জন করেছে, সাদা কালো ব্রিগেড কিন্তু এত রাখ রাখ ঢুকঢুকের মধ্যে যাচ্ছেই না। তারা পরিষ্কার বলে দিচ্ছে আগামী মরশুমে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার মতো বাজেট ধরে তারা এগোচ্ছে। রয় কৃষ্ণার মতো একটা ফুটবলারকে নেওয়ার ভাবনা চিন্তা তারা যে করছে সেটাও তারা প্রকাশ্যে এনে ফেলেছে। তবুও eastbengal ক্লাব এই গোপনীয়তা, এই নাটকীয়তা কেন বজায় রাখছে? কে বা কারা eastbengal দল গঠনের সঙ্গে এবারে যুক্ত? অ্যালবার্টের ডুকোনা বাংলাদেশে গিয়ে আদৌ সে রবিনসন কে রবিনহোকে চূড়ান্ত করতে পেরেছেন কিনা। অ্যালভিটো ডিকুনা ফুটবলার হিসাবে ছিলেন অসাধারণ, তবে ফুটবল রিক্রুটার হিসাবে তাকে শূন্য দিলেও আমার মনে হয় একটু বেশি দিয়ে ফেলা হবে। তিনি বিশেষ কিছু সুবিধা করতে পারেন না, অথচ বারবার করে স্নেহধন্য স্নেহধন্যা এই শব্দগুলো তো এই মুহূর্তে আমাদের বাংলার অত্যন্ত পরিচিত শব্দ। কর্মকর্তাদের তৈলমর্দন করে যিনি থাকতে পারেন ফুটবলার অ্যালভিটো ডিকুনার যোগ্যতা নিয়ে আমি কিন্তু কোনো কথা বলছি না। তবে আজকে প্রাক্তন ফুটবলার যে বা যারা তৈলমর্দন করতে পারেন এই কর্মকর্তাদের, তারই বারবার সুযোগ পান। এই অ্যালভিটো ডিকুনাকে গত মরশুমে আপনার মনে আছে কি মনে নেই, পাঠানো হয়েছিল ফুটবলার রিক্রুট করতে, তিনি কিছুই করতে পারেননি। ছেড়ে দিন বন্ধু, আমি সে প্রসঙ্গে যাব না। তার থেকে একটা বড় প্রসঙ্গের কথা আজকে বলবো। আমার থাম্বনেইলে যেটা লেখা রয়েছে যে চারটে বিদেশি ফুটবলারকে eastbengal ক্লাব সুনিশ্চিত করে ফেলেছে, শীর্ষকর্তা সে ইঙ্গিত দিয়েও ফেলেছেন। তালাল আসছে, ক্রেসপো থাকছে, ক্লেটন সিলভার সঙ্গে পিছু হটে eastbengal ক্লাব আরও একবার যে একটা চুক্তি বাড়াচ্ছে, এটাও শীর্ষকর্তা কালকে সংবাদ মাধ্যমের সামনে স্পষ্ট করেছেন। হিজাজি মাহেরের সঙ্গেও কিন্তু শেষ অবধি অনেক লুকোচুরি খেলার পরে দু দুটো মরশুম যে হিজাজি মাহেরও যে লাল হলুদ জার্সি পরবেন সেটাও চূড়ান্ত হয়ে গেছে। তাহলে বাকি থাকছে আর দুটো পজিশন, এবং সেই দুটো পজিশনের মধ্যে একজন ডিফেন্ডার এবং একজন আক্রমণ ভাগের খেলোয়াড়। অ্যালভিটো ডিকুনা শেষ পর্যন্ত কোনো রবিনহোকে আনতে পারবেন কিনা সে তো তিনি জানেন। কালের গর্ভে পদ্মা নদীর মাঝি হয়ে তিনি এখন বসে আছেন, জানি না তিনি শেষ পর্যন্ত কি করতে পারবেন, আদৌ তিনি কিছু করতে পারবেন কিনা। আজকের ডেটে দাঁড়িয়ে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশে বললাম, ওই অ্যালভিটো ডিকুনা কিচ্ছু করতে পারবেন না। বরং শীর্ষকর্তা দেবব্রত সরকার যদি নিজে উদ্যোগ নিতেন, আমার মনে হয় অভিজ্ঞতার ধারে বারে তিনি হয়তো রবিনহোকে আনলেও আনতে পারতেন। ছেড়ে দিন। তাহলে দু দুটো ফুটবলার eastbengal ক্লাবে কে বা কারা হবে তাদের জন্য আমাদেরকে অনেক অপেক্ষা করতে হবে। সব থেকে বড় কথা, যখন বাজেটের প্রশ্ন ওটা হলো তখন কেন শীর্ষকর্তা সাবধানী হয়ে গেলেন? একটা কথা আপনাদের জানিয়ে দিই, সংবাদ মাধ্যমের সঙ্গে যদি সার্চ করেন মিলিয়ে নেবেন বন্ধু, যে তেইশে মার্চ যখন কোনো এক গোপনীয় স্থানে eastbengal কর্মকর্তাদের সাথে ইমামি গোষ্ঠীর বৈঠক হয়েছিল, যেখানে মুখ্য ভূমিকা নিয়েছিলেন ওই রাম লোহিয়া, ঠিক আছে, রামমোহন বা রাম মনোহর লোহিয়া, নামটা ঠিক মনে করতে পারছে না এই মুহূর্তে। সেখানে কিন্তু চল্লিশ কোটির আশেপাশে বাজেট নিয়ে একটা কথা হয়েছে, কোট আনকোট চল্লিশ কোটি। সংবাদ মাধ্যমে দেখে নেবেন, সার্চ করবেন ডিজিটাল ডেস্ক সংবাদ প্রতিদিন থেকে এই সময় খুঁজে পেয়ে যাবেন গিয়ে। যেখানে মোহামেডান স্পোর্টিং চল্লিশ থেকে পঞ্চাশ কোটির টাকা বলছে, সেখানে eastbengal ক্লাব কোনো ক্রমে পঁয়ত্রিশটা বাড়িয়ে চল্লিশ কোটি করবে। বন্ধু একটা কথা বলে দিই, যত গুড় তত মিষ্টি, এ শব্দটা গতকাল উচ্চারণ করেছি। eastbengal ক্লাবের দল গঠনটা পুরোপুরি নির্ভর করছে কত টাকা বিনিয়োগ করে eastbengal তার উপরে। ইমামি গোষ্ঠী এখনো পর্যন্ত কত টাকা বিনিয়োগ করবে, তারা কি বাজেটটাকে, আমি একটা ভিডিওতে বহুদিন আগে বলেছিলাম যে eastbengal ক্লাবের বাজেট পঞ্চাশ কোটি টাকা হওয়া দরকার আছে। বহু eastbengal সমর্থক আমাকে বলেছিলেন যে পঞ্চাশ কোটির বাজেট দিয়ে eastbengal দল তৈরি হবে না। আজকের দিনে দাঁড়িয়ে একটা কথা বলি বন্ধু, যে আসন্ন মরশুমে eastbengal ক্লাব কি আদৌ পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ করতে পারে তাদের ইনভেস্টর সংস্থা? ক্লাব অনেক নাটক করেছে, উত্তরবঙ্গ থেকে অর্থ অনুদান এনেছেন, ইউথ ডেভেলপমেন্টের উন্নয়ন হচ্ছে, যদিও কিছু উন্নয়ন হয়নি বন্ধু, চলছে চলবে, যদি ধরে ধরে দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। তবে আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের কিন্তু সামনে আমরা দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে যে একটু পরেই বোধহয় বাতাসের রোশনাই সবুজ মেরুনের। আমরা কি করলাম আজকে নতুন বছরের দ্বিতীয় দিনে? আমার মনে হয় আমাদের একটু আত্মসমালোচনা করা দরকার।